সবাইকে সালাম জানাচ্ছি। পৃথিবীতে এমন কোনো প্রাণী নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা নেননি। পৃথিবীতে এমন প্রাণী রয়েছে যারা তাদের খাদ্যকে সংরক্ষণ করে রাখে না। সকালবেলা পাখি পেট খালি অবস্থায় বের হয়, আবার সন্ধ্যাবেলায় তাদের খাদ্য নিয়ে বাড়িতে ফিরে যায়। এগুলো সমস্ত কিছুই আল্লাহ তাআলার কুদরত। তাদের নেই কোনো পেরেশান, তারা ডানা মেলে উঠতে থাকে। আল্লাহ তাআলা তাদের রিজিক যেখানে রেখেছে তারা সেখানে উঠতে উঠতে চলে যায়। তাদের খাদ্যের জন্য তারা টেনশন করে না, তারা চিন্তা করে না। কিন্তু আমরা আমাদের রিজিককে সঞ্চয় করে, সংগ্রহ করে, তারপরেও হতাশাগ্রস্ত হয়ে যাই, কারণ আমাদের ভিতরে আল্লাহর প্রতি তাওয়াক্কুল নেই, আল্লাহর প্রতি ধীর চিত্তে আমরা তার প্রতি ভরসা করতে পারি না। এই জন্য আমরা রিজিকের জন্য, বিভিন্ন সমস্যার জন্য হতাশাগ্রস্ত হয়ে যাই। কিন্তু যে প্রাণী, যে পাখি তাদের পেটে একেবারে খালি পেটে সকাল থেকে বের হয়ে একেবারে সন্ধ্যায় তাদের পেট ভরে তার বাচ্চাদের জন্য খাদ্য নিয়ে ঘরে ফিরে যায়। আল্লাহ তাআলা কিভাবে সুন্দরভাবে বর্ণনা করেছে, তোমরা কি ওই সমস্ত পাখির দিকে লক্ষ্য করো না, তারা কিভাবে তাদের ডানাকে মেলে, আবার সেই ডানাকে বুজিয়ে ফেলে, আবার সেই ডানাকে বিস্তার বিস্তীর্ণ করে। এগুলো কার কাজ? দয়াময় রব্বুল আলামিনের কাজ। পৃথিবীর দিকে তাকালে, পৃথিবীর সৃষ্টির দিকে তাকালে আল্লাহ তাআলার সামনে, আল্লাহ তাআলার জন্য এমনি সেজদা চলে আসে। এই জন্য সৃষ্টি নিয়ে চিন্তা করি, এগুলো নিয়ে আমরা চিন্তা করি কিভাবে আল্লাহ তাআলা এগুলো সৃষ্টি করেছে। তিনি আমাকেও তো একেবারে আমাদের অস্তিত্ব ছাড়া মানুষ তিনি সৃষ্টি করে আমরা এখন কত দূরে এসেছি। আল্লাহকে অহংকার বশত আমরা ভুলে যাই। এইভাবেই তো আমাদের আবার চলে যেতে হবে। একা এসেছি, একাকেই যেতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে অহংকার মুক্ত ভালোভাবে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। যে অবস্থায় থাকি সর্ব অবস্থায় আল্লাহ শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।